বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। বকেয়া ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন লাগাতার রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। আগামী 28শে জুলাই নবান্ন অভিযান সংগঠিত করতে চলেছেন সংগ্রামী যৌথ মঞ্চ এবং আরও একাধিক সংগঠন যৌথভাবে। নবান্ন অভিযানের মাধ্যমে ডিএ নিশ্চিত করতে, ডিএ আদায় করতে, বকেয়া ডিএ যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো ডিএ আদায়ে রীতিমতো একেবারে নাছোড়বান্দা মনোভাব রাজ্যের সরকারি কর্মচারীদের। ডিএর নাম মিটিয়ে চরম বিপাকে কিন্তু রাজ্য, কারণ রাজ্যের বিরুদ্ধে হয়েছে আদালত অবমাননার মামলা। যে নোটিশটা পাঠানো হয়েছিল রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে, সেই নোটিশের পরিপ্রেক্ষিতে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। এদিকে 4ঠা আগস্ট উঠতে চলেছে সুপ্রিম কোর্টের ডিএ মামলা। আর সুপ্রিম কোর্টের ডিএ মামলা ওঠার আগেই তার সাথে সাথে আদালত অবমাননার মামলাও কিন্তু ওই দিন শুনানি হতে চলেছে, এমনই খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। তার মধ্যেই কিন্তু এবার ডিএ মেটাতে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতির জাস্টিস গাভাইয়ের। অবশেষে ডিএ নিয়ে, বকেয়া ডিএ মামলা নিয়ে চরম নির্দেশ প্রধান বিচারপতির। অবশেষে নির্দেশিকা জারি করল সুপ্রিম কোর্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর। রাজ্য সরকার বনাম রাজ্যের সরকারি কর্মচারীদের যে মামলা চলছে সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ নিয়ে, এবং যে ডিএ 25% ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট 6 সপ্তাহের মধ্যে, কিন্তু 6 সপ্তাহ পেরিয়ে গেলেও সেই ডিএ মেটায়নি রাজ্য। এই নিয়ে ক্ষুব্ধ রাজ্যের সরকারি কর্মচারীরা। যে আশঙ্কাটা রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে ছিল সেই আশঙ্কাটাই কিন্তু সত্যি হয়েছে। রাজ্য শেষ দিন, অর্থাৎ 6 সপ্তাহ শেষ হচ্ছে যেদিন, সেই দিন 27শে জুন রাজ্য গেছে সুপ্রিম কোর্টে একটা এমএ অ্যাপ্লিকেশন জমা দিয়েছে, অর্থাৎ মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়েছে। কেন ডিএ মেটাতে পারছেন না তার একাধিক কারণ উল্লেখ করেছে। তার মধ্যে সবথেকে বড় কারণ হলো আর্থিক প্রতিবন্ধকতা। 6 মাস সময় চেয়েছে রাজ্য, তবে ডিএ মেটাতে কিছুতেই রাজি নয় রাজ্য। রাজ্যের আর্থিক বিপর্যয় নেমে আসবে। কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে, আপনাদের তো কর্মচারী, তাদের ডিএ মেটাতেই হবে। তার মাঝেই কিন্তু এবার ডিএ মামলা ওঠার এখনও পর্যন্ত কিন্তু প্রায় 12-13 দিন বাকি, প্রায় 2 সপ্তাহ বাকি সুপ্রিম কোর্টে ডিএ মামলা ওঠার। তার আগেই কিন্তু একেবারে কড়া নির্দেশিকা জারি করল সুপ্রিম কোর্ট। বকেয়া ডিএ নিয়ে একেবারে চরম নির্দেশিকায় রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে।
কার্যত হুইপ জারি সুপ্রিম কোর্টে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সুপ্রিম কোর্টের ডিএ বা মহার্ঘ ভাতা মামলার শুনানি নিয়ে নতুন করে একেবারে বড় সুখবরের আপডেট এসেছে। 4 আগস্ট 2025-এ এই মামলার শুনানি হচ্ছেই, একেবারে নিশ্চিত। এ বিষয়ে কিন্তু অবশেষে স্পষ্ট করে দিল, অবস্থান স্পষ্ট করে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে ইতিমধ্যে একটি নির্দেশিকা জারি হয়েছে, যে নির্দেশিকায় অগ্রিম তালিকা প্রকাশিত হয়েছে। সুপ্রিম কোর্টের 4 আগস্টের শুনানির জন্য অগ্রিম তালিকা বা অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছে। এই তালিকা থেকে বোঝা যাচ্ছে কোন মামলাগুলি ওই দিনে শুনানি হওয়ার সম্ভাবনা। 500-র বেশি মামলার তালিকায় ডিএ মামলাটি রয়েছে 69 নম্বরে, যা এই মামলার গুরুত্বকে নির্দেশ করে। ডিএ মামলাটি শুনানি হবে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে। তালিকার প্রথম দিকেই এই মামলাটি থাকার আশা করা হচ্ছে, যা 4 আগস্ট সকাল 11টা থেকে 11:30-এর মধ্যে শুনানি হতে চলেছে এই বকেয়া ডিএ মামলাটি। এমনই কিন্তু সুখবর আসছে সুপ্রিম কোর্ট থেকে। অর্থাৎ যে ডিএ মামলা নিষ্পত্তি করতে গেলে বিস্তারিত শুনানির প্রয়োজন, সময় প্রয়োজন, যে সময়ের অভাবে 18-19 বার পিছিয়ে গেছে ডিএ মামলা, কিন্তু নতুন বিচারপতির হাতে নতুন বেঞ্চে ডিএ মামলা যেতেই জাস্টিস কারল কিন্তু 19 বার যে সময়ের অভাবে পিছিয়ে গেছে ডিএ মামলাটি, সেটা কিন্তু 6 মিনিটের মধ্যেই 25% ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। আর এবার 4 আগস্ট 11টা থেকে 11:30-এর মধ্যে উঠতে চলেছে ডিএ মামলাটির শুনানি। অর্থাৎ সময় কিন্তু পর্যাপ্ত থাকবে সারাদিন, বিস্তারিত শুনানি হবে এবং ওই দিনই ডিএ মামলার ফাইনাল নিষ্পত্তি হওয়ার কিন্তু সম্ভাবনা একেবারে জোরালো। বর্তমানে মামলার স্ট্যাটাসে সিরিয়াল নম্বর দেখা যাচ্ছে না, যা মূল তালিকা বা সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশিত হলেই জানা যাবে। এই মামলায় 25% ডিএ বকেয়া সংক্রান্ত বিষয়গুলি জড়িত রয়েছে। Confederation of state government employees এবং ইউনিটি ফোরামের মতো সংগঠনগুলি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে এই মামলায় লড়াই করছে। কতটা সম্ভাবনা রয়েছে ওই 4 আগস্ট, যা সুপ্রিম কোর্ট থেকে আপডেট উঠে আসছে, 17টা কোর্টের মধ্যে 69 নম্বরে মামলাটি তালিকাভুক্ত হওয়ায় শুনানির সম্ভাবনা একেবারে 100%। এর আগে 16ই মে 2025-এ শেষ শুনানি হয়েছিল। 4 আগস্ট 2025-এর জন্য মামলাটি টপ অব the board হিসাবে তালিকাভুক্ত করা হয়েছিল, যা এর অগ্রাধিকারকে আরও বাড়িয়ে তুলেছে। অর্থাৎ আর কিন্তু পালাবার পথ নেই, মেটাতেই হবে বকেয়া ডিএ। যে 25% ডিএ দেওয়ার নির্দেশ ছিল, সেই মামলাও কিন্তু উঠতে চলেছে 4 আগস্ট।
রাজ্যের দাবি কি ধোপে টিকবে? রাজ্যের যে দাবি, একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চলছে, সেখানে রাজ্যের সরকারি কর্মচারীদের এই যে বকেয়া ডিএর টাকা 25% মানে প্রায় 11,000 কোটি টাকা, এই টাকা দিতে গেলে রাজ্যের কোমর ভেঙে যাবে, আর্থিকভাবে দেউলিয়া হয়ে যাবে। এই টাকা আপাতত সুপ্রিম কোর্টে জমা রাখার জন্য কিন্তু একটা দাবি জানিয়েছে রাজ্য, এবং সেই টাকা জমা থাকবে সুপ্রিম কোর্টে। যদি রাজ্যের সরকারি কর্মচারীরা হেরে যায় তাহলে সেই টাকা ফেরত দিয়ে নেবে রাজ্য, এমনই কিন্তু শর্ত দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টকে। আদৌ কি ধোপে টিকবে এই সমস্ত যুক্তি? তার মধ্যেই মলয় মুখোপাধ্যায় বাবু, কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু অবশেষে দিলেন বিগ বিগ আপডেট এই ডিএ মামলা নিয়ে। সেখানে তিনি স্পষ্ট করেছেন, সুপ্রিম কোর্টের যে নির্দেশিকা সেই নির্দেশিকাকে তুলে ধরেছেন এবং তিনি কিন্তু স্পষ্ট করে জানিয়েছেন, বার্তা দিয়েছেন, সুপ্রিম কোর্টের ডিএ মামলার অ্যাডভান্স লিস্ট প্রকাশ পেয়েছে, সবকটি বেঞ্চের সার্বিক লিস্ট, তাতে ডিএ মামলার serial number 69, high up on the board, অর্থাৎ ওই দিন মামলাটি 1 নম্বর সিরিয়াল হিসাবে উঠবেই। শ্যামল কুমার মিত্র, মলয় মুখোপাধ্যায়। মলয় মুখোপাধ্যায় বাবু যিনি দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছেন প্রায় 10 বছর ধরে, সেই 2016 সাল থেকে ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন। মলয় মুখোপাধ্যায় বাবু এবার কিন্তু 100% আশ্বস্ত করতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীদের। ডিএ মামলার কিন্তু উঠছেই 1 নম্বর সিরিয়ালে এবং ওই দিনই কিন্তু নিষ্পত্তি হওয়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। তবে সুপ্রিম কোর্ট ডিএ দেওয়ার নির্দেশ দিলেও রাজ্য সরকার সেই নির্দেশ কতটা মানে এবং কী পদক্ষেপ নেয় ডিএ নিতে, সেই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। কারণ 25% ডিএও কিন্তু মেটাতে পারেনি এখনও রাজ্য। ডিএ মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয়, সেটা কিন্তু প্রতিষ্ঠা পেতে চলেছে সুপ্রিম কোর্টে আগামী 4 আগস্ট। সুপ্রিম কোর্ট যদি ডিএ মৌলিক অধিকার হিসাবে প্রতিষ্ঠা করে তাহলে কিন্তু শুধু এই রাজ্যের কর্মচারীদের জন্য নয়, গোটা দেশের সরকারি কর্মচারীদের জন্য একটা ঐতিহাসিক নির্দেশ, ঐতিহাসিক দিন হতে চলেছে 4 আগস্ট। এবং এই রাজ্যের সরকারি কর্মচারীরাও কিন্তু বড় সুখবর পেয়ে যাবেন, কারণ তাদের যে দীর্ঘদিনের লড়াই, সেই লড়াই কিন্তু বড় জয় আসবে। পঞ্চম বেতন কমিশনের পাশাপাশি ষষ্ঠ বেতন কমিশনের যে ডিএ বকেয়া আছে 37%, আগামী দিনে জুলাই মাস থেকেই আরও 3% ডিএ দেবে কেন্দ্র, অর্থাৎ ডিএর ফারাক হবে প্রায় 40%। ডিএ মৌলিক অধিকার হিসাবে প্রতিষ্ঠা পেলে ওই 40% ডিএও কিন্তু মিটিয়ে দিতে হবে রাজ্যকে, এমনই কিন্তু দাবি সরকারি কর্মচারী মহলের। তাই কি হতে চলেছে 4 আগস্ট সুপ্রিম কোর্টে? আদালত অবমাননা মামলায় কি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।